হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য আমরা এমন একটি মালা নিয়ে নিব যার মধ্যে একশো আটটা দানা বা গুটি থাকবে। আমাদের প্রথমে এই যে হাতের আঙ্গুলটা, এই যে দেখাচ্ছি যে আমি মিডল ফিঙ্গারটা, এই মিডল ফিঙ্গারের মাঝে আমরা মালাটাকে রাখবো। এই যে তর্জনী আঙ্গুল, এটা যেন মালার মধ্যে টাচ না করে বা স্পর্শ না করে, এটা আমাদের মনে রাখতে হবে। আর এই যে বড় গুটিটা, যে মালার সবার উপরে গুটিটা, সেটাকে বলা হয় সুমেরু গুটি। এই গুটিটাকে আমরা, এই গুটিটা মালা করার সময় অতিক্রম করা যাবে না। হরেকৃষ্ণ মন্ত্রের কোনো মালা শুরু করার আগে আমরা প্রথমেই পঞ্চতত্ত্বের মন্ত্র উচ্চারণ করব। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কারণ কলিকালে কৃষ্ণ নাম রূপ অবতার, ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে নাম রূপ অবতার নিয়েছেন। ভগবান আর এই ভগবানের নামে হরেকৃষ্ণ মন্ত্র ভগবানের থেকে অভিন্ন। তাই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার সময় যদি আমাদের থেকে কোনো ভুলও হয়ে যায়, তখন পঞ্চতত্ত্ব মন্ত্র জপ করলে আমাদের ভুল সামান্য হয়ে যায়। তাই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার আগে আমাদের পঞ্চতত্ত্ব মন্ত্র একবার বলে নিতে হবে, কেউ কেউ তিনবারও বলে। হরেকৃষ্ণ মন্ত্র জপ করার আগে সব থেকে ইম্পর্টেন্ট হলো, এটা সাইলেন্ট মেডিটেশন না, এটা সাউন্ড মেডিটেশন। আমাদের মনের মনে মনে জপ করলে হবে না, আমাদের এমনভাবে ভগবানের প্রতিটি নাম উচ্চ স্বরে শুদ্ধভাবে নিতে হবে, যেমন আমরা এই ভগবানের দিব্য নাম নিজের কানে শুনতে পাই। ভগবানের নাম নিজের কানে শুনতে পাবো, তখন ওই নাম আমাদের হৃদয়ে প্রবেশ করে আমাদের হৃদয়কে শুদ্ধ করে দিবে। তাই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন আর আপনারা নিজের আওয়াজ, ধ্যান ভালোভাবে মন দিয়ে শুনুন। মোবাইল চালিয়ে, টিভি দেখে, কম্পিউটার চালানোর সময় বা কোনো কাজ, কোনো অ্যাক্টিভিটির সাথে সাথে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন না। একটা মালা শেষ করতে সাত থেকে আট মিনিট টাইম লাগে। আপনারা মিডল আঙ্গুলে মালা রেখে বৃদ্ধা আঙ্গুল দিয়ে প্রথম গুটি ধরে হরেকৃষ্ণ মন্ত্রের জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে এক একটা গুটি ধরে আবারও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে সব গুটি ধরেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্রটি বলবেন। তারপর এভাবেই মালাটা শেষ হয়ে আসলে আবার পুনরায় পঞ্চতত্ত্বের মন্ত্র বলে মালা শুরু করবেন।
এই যে বড় গুটিটা আমি যে প্রথমে দেখিয়েছিলাম, সেটা বলেছিলাম যে সুমেরু গুটি, এই গুটিটা মালা জপ করার সময় অতিক্রম করে করা যাবে না। আমরা মালাটাকে শুধু জাস্ট ঘুরিয়ে নিব, ঘুরিয়ে নিলেই হবে। যেমন বড় থেকে ছোটটা করেছিলাম, এখন ছোট থেকে বড়টা করব। এভাবেই আমরা মালা জপ করতে পারি।
এখন কিছু ইম্পর্টেন্ট কথা। এটা জরুরি না যে এক জায়গায় বসেই মালা জপ করতে হবে, আপনি হাঁটা চলার মাধ্যমেও মালা জপ করতে পারেন, কিন্তু মনে রাখতে হবে বিছানায় বসে মালা জপ করা যাবে না। কিন্তু অসুস্থ হলে বা বেড রেস্টে থাকলে বসে বা শুয়ে মালা জপ করা যাবে। মাটিতে যেন আমাদের মালা স্পর্শ না করে, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আর আমরা এই মালাটাকে একটা সুন্দর ব্যাগের মধ্যেও রাখতে পারি। এরকম জব ব্যাগ পাওয়া যায় যে কোনো মন্দিরে, যে কোনো জায়গায় আমরা এরকম ব্যাগ পেয়ে যাব, যেখানে মন্দিরের জিনিসপত্র পাওয়া যায়। আর আমাদের সুবিধাও হবে এরকম ব্যাগের ভিতরে মালা জপ করলে। এই যে আমাদের তর্জনী আঙ্গুলটা, এটাও মালাতেই স্পর্শ করবে না। আমরা সুন্দরভাবে মালাটাকে রেখে ব্যাগের ভিতরে তারপর আমরা জপ করতে পারবো, আমাদের কোনো ভুলও হবে না। ব্যাগে থাকলে মালাটা সুন্দর এবং পবিত্রও থাকবে এবং আমরা যে কোনো জায়গায় গেলে এই মালাটা ব্যাগের ভিতরে ভরে ক্যারি করতে পারব। ব্যাগের সাথে সাথে এরকম সাক্ষীমালাও পাওয়া যায়, আমরা এরকম সাক্ষীমালাও নিতে পারি। এখানে সাক্ষীমালায় বিশটা মতি থাকে, যেটা আমাদের ষোলো মালা তো জপ করতে হয়, ষোলো মালা। তো ষোলো মালা উপরের দিকে আমরা পুঁতিগুলোকে এভাবে মালা একটা করে শেষ হলে আমরা এভাবে এক একটা করে পুঁতি উপরের দিকে তুলে দিতে পারবো। তখন আমাদের আর ভুল হবে না, আমাদের মনে থাকবে আমরা কত মালা জপ করেছি। মালা সবসময় উপরের দিকে তুলতে হয়, নিচের দিকে তুলবো না। আমি শুনেছি যে উপরের দিকে মালা তুললে ভক্তি জীবন আমাদের উপরের দিকে উঠবে।
এভাবেই আমরা প্রতিদিন মালা জপ করতে পারি। প্রথমেতে আমাদের এক মালা করে শুরু করতে হবে। যারা এখনও শুরু করেননি তারা দ্রুতই শুরু করে দিন মালা জপ। মালা জপ করুন এবং সুখী হন। হরেকৃষ্ণ। সবাই ভালো থাকবেন।